ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবচেয়ে চর্চিত বিষয় হলো এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে vacancy, সেখান থেকে কুড়ি বাইশের জন্য কিছু সিট রেখে ন হাজার পাঁচশো তিপান্নতে প্যানেল প্রকাশ হতে যাচ্ছে। এটাই কিন্তু সবচেয়ে চর্চিত বিষয়। এখন এর মধ্যেই যারা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্টে অংশগ্রহণ করেছো, অর্থাৎ ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছো, তারা প্রত্যেকে চিন্তিত তাহলে কি আমার চাকরিটা হবে বা আদৌ কি সবার চাকরি হওয়া সম্ভব? তো এই কোশ্চেনের শর্ট উত্তর হ্যাঁ, সবার চাকরি হওয়া সম্ভব বা সবার চাকরি হবে, এটা তোমাদের আমি বলে দিলাম। কীভাবে সেটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে অবশ্যই বলবো দু হাজার সতেরো এবং চোদ্দোর ক্যান্ডিডেট যারা আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের আর হয়তো খুব কম সময়ের মধ্যেই একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো তোমরাও আমার স্বপ্নটাকে পূরণ করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং আমি আমার সাবস্ক্রাইব কোটাটা যাতে পূরণ করতে পারি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে রিক্রুটমেন্ট চলছে সেখানে যা ক্যান্ডিডেট আছে সেই তুলনামূলক vacancy কিন্তু বেশি আছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিরিখে, কিন্তু কুড়ি বাইশে হাজার জন্য এই বিষয়টা একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তো তোমাদের প্রথমে বলে দিই, কুড়ি বাইশ জাজমেন্ট আসবে যেদিনকেই সেদিনকে কুড়ি বাইশ হেরে যাবে, কারণ কুড়ি বাইশ নন ট্রেন্ড, আর নন ট্রেন্ড প্রাইমারি রিক্রুটমেন্টে কোনোভাবেই এলিজেবল না। আমাদের এনসিটি রুলস কি, তোমাকে two year D El Ed complete করতে হবে, টেট পাস করতে হবে এবং এইচএসে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। তো এটাই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কুড়ি বাইশ কোনোভাবে ম্যাচ করাতে পারছে না। তো যেদিনই জাজমেন্ট আসুক কুড়ি বাইশ কিন্তু বাদ যাবে। তার মানে কি, এখন যদি ন হাজার পাঁচশো তিপ্পান্ন প্যানেল পাবলিশড হয়, সেখানে ন হাজার তিনশো তিপ্পান্ন জন চাকরি পেলেও পরবর্তী যে সিটটা পড়ে থাকবে সেই সিটটাতে কিন্তু এই চোদ্দো সতেরোর ট্রেন্ড কমপ্লিট যারা আছে তারাই কিন্তু, বা ইন্টারভিউ দিয়েছে যারা, তারাই কিন্তু চাকরিটা পাবে। হয়তো সময় একটু লাগতে পারে, কিন্তু চাকরিটা তোমরা সবাই পাচ্ছ। বোঝা গেল? ক্লিয়ার? টেনশন করার কিচ্ছু নেই, আমি তোমাদের বলে দিলাম। এবার দেখো, এই মুহূর্তে যারা প্যানেলে নাম পাবে, মানে ন হাজার পাঁচশো তিপ্পান্নতে যারা প্যানেলে নাম পেতে পারো, সেক্ষেত্রে কী হতে পারে, সেক্ষেত্রে কাট অফটা কী হতে পারে সেটা নিয়ে তোমরা কোশ্চেন করছো। দেখো, সেক্ষেত্রে কাট অফ খুবই ন্যূনতম কাট অফ হতে পারে। এসসি এসটি এদের কোনো কাট অফ থাকছে না, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের কোনো কাট অফ থাকছে না, এক্সামটেড ক্যাটাগরির কোনো কাট অফ থাকছে না, ঠিক আছে, এগুলোর কোনো কাট অফ কাট অফ থাকবে ওবিসি এ, ওবিসি বি, জেনারেল। দেখো, general cut off twenty seven থাকবে, এটা বলে দিতে পারলাম। আর বাদ বাকি যে কাট অফ দুটো থাকবে ওবিসি এ, ওবিসি বি, ওদেরও কাছাকাছি থাকবে। অতএব কোনো টেনশন করার কিছু নেই। যারা মোটামুটি জেনারেল বাইশ ক্রস করে আসো তারা সেফ জোনে, মানে তেইশ ক্রস করে আসো তারা মোটামুটি সেফ, বাইশ আসো যারা তারাও টেনশন করার কিছু নেই। আর পঁচিশ ছাব্বিশ যারা আসো তারা হান্ড্রেড পার্সেন্ট একদম চাকরি পেয়ে গিয়েছো। তো এই কাট অফ যাদের বললাম বা এই জোনে যারা আছো তারা অবশ্যই নিশ্চিন্ত থাকো, এখান থেকে খুব কম সংখ্যক কিন্তু ক্যান্ডিডেট বাদ যাবে। যেটা বাদ যায় পরবর্তীতে কিন্তু কুড়ি বাইশ হারার পরে তারা ইনক্লুড হয়ে যাবে, এটুকু তোমাদের বলতে পারি। তো চলো ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না, দুদিনকে আমি কোনো রকম ভিডিও দিইনি, তোমরা আজকে সেই ভিডিওটার একদম এত ভিউজ দেবে আর এত সাবস্ক্রাইব করবে যাতে আমি দুদিনকের সমস্ত যে দিতে পারিনি কেন সে কারণগুলো তোমাদের হয়তো খুলে বলতে পারছি না, সেসবগুলো কিন্তু আমি ভুলে যেতে পারি। তো চলো ভিডিওটা শেষ করি।